ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে। তপ্ত গরম পরিলক্ষিত হচ্ছে, ভ্যাবসা গরম, তার সাথে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। আগরতলা হাওয়া অফিস জানাচ্ছে যে ছাব্বিশে এপ্রিল থেকে ফের সক্রিয় হবে পশ্চিমী ঝঞ্ঝা। টানা তাপপ্রবাহতে স্বস্তির খবর মৌসম ভবনের। গত চব্বিশ ঘন্টায় রাজ্যের উত্তরে বৃষ্টি হয়েছে, তার পরিমাণ তিন দশমিক আট মিলিমিটার। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজধানী আগরতলায় বৃষ্টি পরিলক্ষিত না হলেও উত্তরে সামান্য বৃষ্টি পরিলক্ষিত হয়েছে, সেক্ষেত্রে আগরতলা সহ অন্যান্য জেলায় কি আগামী চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টির সম্ভাবনা আছে?
প্রবাহ চলছে, আর এই তাপপ্রবাহের মধ্যে যদি বৃষ্টির কোনো খবর পাওয়া যায় তাহলে সেটা সত্যি স্বস্তির, এবং সেই স্বস্তিদায়ক খবর এবার মিলছে দেশের মৌসম ভবন থেকে। তবে হ্যাঁ, শহর আগরতলার আবহাওয়া অফিস থেকে এমন কোনো স্বস্তি এখনো এই মুহূর্তে নেই, কিন্তু অন্যদিকে দেশের মৌসম ভবন যেটা জানাচ্ছে, দেশ জুড়ে টানা তাপপ্রবাহের মধ্যে আবারও বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। কারণ একটি ঘূর্ণিঝড় এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণেই এই বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি এখনই নয়, আরো কয়েকটা দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামী ছাব্বিশ তারিখের পর আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত মিলছে। এখন যে রোদ এবং যে গরম আমরা দেখছি, রাজ্যের বুকে পাঁচ দিনের জন্য হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং এই হাই অ্যালার্ট আগামী পঁচিশ তারিখ পর্যন্ত জারি থাকছে। আর তারপরে লুয়ের যে প্রভাব দেখছি বা শরীর রোদে যেরকম ভাবে পুড়ে যাচ্ছে, তাতে আগামী আহ বলাই বাহুল্য যে চার থেকে পাঁচ দিন অন্তত এরকমই একেবারে জ্বালাপোড়া গরম এবং ওয়েদার থাকবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। শহর আগরতলার তাপমাত্রা সেটা সাঁইত্রিশ থেকে আটত্রিশের মধ্যে সর্বোচ্চ রয়েছে, সর্বনিম্ন সাতাশ থেকে আঠাশের ভিতরে ঘোরাফেরা করছে। আহ পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের তাপমাত্রা ইতিমধ্যে চল্লিশ পার করে গেছে। দেশের রাজধানী দিল্লির তাপমাত্রা আজকের দিনে দেখা গেছে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত রয়েছে। তাই সব মিলিয়ে যথেষ্ট গরম এই মুহূর্তে লক্ষণীয়। কিন্তু এই গরমের মধ্যে এবার আহ মৌসম ভবনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে ছাব্বিশ এপ্রিল থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হচ্ছে এবং আবহাওয়ার বড় খেলা আহ শুরু হতে চলেছে। চার দিন পর থেকেই সামান্য যদি অপেক্ষা করি তাহলে পরিস্থিতি কিছুটা অনুকূলে আসবে বলেই মনে করা হচ্ছে। আহ কিভাবে না, দিল্লি সংলগ্ন এলাকায় যেহেতু তাপমাত্রা এখন প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে ঢুকে গেছে, তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে বা আরো বাড়বে সে তার কোনো সন্দেহ নেই। অন্যদিকে আহ হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখের বেশ কিছু এলাকার তাপমাত্রা পনেরো ডিগ্রিতে এই মুহূর্তে রয়েছে বলেই আমরা খবর পাচ্ছি। তবে আগামী কিছুদিন শুধুমাত্র পাহাড়ের বেশ কিছু এলাকাতে মাইনাস থাকবে না তাপমাত্রা, কারণ সব জায়গাতেই আহ বরফ গলতে শুরু করেছে। রোদ এবং তার সঙ্গে গরমের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে দেশ জুড়ে। যে যে এলাকায় বা দেশের যে যে রাজ্যে তুষারপাত হয় সেই এলাকাতেও তুষারপাতের এখন কোনো সম্ভাবনা আর থাকছে না। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আগামী ছাব্বিশ এপ্রিলের পর হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে এই খবর এখন অবধি মিলছে। আটচল্লিশ ঘন্টায় আহ তোমার এখন আবহাওয়া পরিবর্তন হবে, কারণ সাইক্লোনিক সার্কুলেশন যেটা দেখা যাবে এবং এর ফলে পরিস্থিতি কিছুটা অনুকূলে আসবে, সেটাই কিছুটা এখনই স্বস্তিদায়ক খবর বলে মনে করা হচ্ছে দেশবাসীর পক্ষ থেকে। তবে আমাদের রাজ্যে গত চব্বিশ ঘন্টাতে বৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টাতে উত্তর জেলাতে বৃষ্টিপাত পরিলক্ষিত, যেখানে উত্তর জেলাতে তিন দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর এই তিন দশমিক আট মিলিমিটারকে ধরা হচ্ছে হালকা বৃষ্টিপাতের মধ্যে। মাঝারি বৃষ্টিপাত এখনো তো লক্ষ্য করা যায়নি রাজ্যের বুকে। তবে ছাব্বিশ তারিখের পর যদি গোটা দেশের আবহাওয়ার পরিবর্তন ঘটে, যদি সাইক্লোনিক সার্কুলেশন দেখা দেয়, তাহলে তার প্রভাব উত্তর পূর্ব ভারতেও পড়বে, সেই ইঙ্গিতই কিন্তু মিলছে। কিন্তু অন্যদিকে তোমার এই গরমের জন্য এক প্রকার বলা যায় যে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও বিশেষজ্ঞরা বারবার সমস্ত কিছু মেনে চলার নির্দেশ দিচ্ছেন, চিকিৎসকরা তো দিচ্ছেনই, তার পাশাপাশি আবহাওয়া বিশেষজ্ঞরাও জানিয়ে দিচ্ছেন এই হাই অ্যালার্টের কথা। এখন দেখো Vote মরশুম রয়েছে, আর এই Vote মরশুমে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক সভাকেও বাতিল করা হচ্ছে। সকালের দিকে আমাদের রাজ্যের বুকেও একাধিক রাজনৈতিক সভাকে বাতিল করে দেওয়া হচ্ছে শুধুমাত্র তীব্র রোদের কারণে। এমনকি দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে তোমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহেরও একাধিক সফর বা একাধিক রাজনৈতিক কর্মসূচি সবটাই এই ওয়েদার খারাপের জন্যই কিন্তু কিছুক্ষণের জন্য পোস্টপন রাখা হচ্ছে, পরবর্তীতে এটা শুরু করা হচ্ছে। তাই এই রোদ গরমের জন্য চারিদিকে একটা প্রভাব পরিলক্ষিত হয়েছে, সবদিকে একটা দহন জ্বালা লক্ষ্য করা যাচ্ছে। আগামী বেশ কয়েকটা দিন এখনো সহ্য করতে হবে এই গরম, যেমনটা ইঙ্গিত মৌসম ভবনের। অঙ্কিতা,
একদমই। সুপ্রীতি, তুমি বলছিলে যে ছাব্বিশে এপ্রিল থেকে সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাবে, সেক্ষেত্রে কি এই পশ্চিমী ঝঞ্ঝা তৎসঙ্গে বৃষ্টিও পরিলক্ষিত হবে রাজ্যে? হাওয়া অফিস কি সে বিষয়ে কোনো আপডেট দিয়েছে?
দেখো, পশ্চিমী ঝঞ্ঝা হওয়া মানেই একটা বৃষ্টি তার লক্ষ্য করা যাবে। আর এই বৃষ্টি ক্ষেত্রে তোমার খারাপ যে বৃষ্টি বা খারাপ আবহাওয়া যখন এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, তার পরবর্তীতে যে বৃষ্টি আমরা দেখবো সেটা যথেষ্টই স্বস্তিদায়ক হবে। কিন্তু সেই বৃষ্টি কতটা ভারী হবে এবং কতটা তার স্থায়িত্ব হবে, প্রশ্নটা কিন্তু সেখানেই। যে বৃষ্টি যদিও হোক না কেন, আদৌ কি সেই বৃষ্টির জন্য আমরা ঠান্ডা আবহাওয়া বা স্বস্তির আবহাওয়া পাবো, না সেই বৃষ্টি দু এক পশলা বৃষ্টিতে আবারও গরম আরো বাড়বে, সেটা এখন লক্ষণীয়। কারণ এই মুহূর্তে কিছু বলা সম্ভব হচ্ছে না। তবে পুরোপুরি ভাবে যেহেতু বর্ষা ঢুকতে এখনো বেশ অনেকটা অনেকটাই দেরি রয়েছে, তাই তার আগ মুহূর্তে যে বৃষ্টি, সেই বৃষ্টি খুব একটা স্বস্তিদায়ক হবে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উপকূলবর্তী এলাকাতে এর প্রভাব সব থেকে বেশি দেখা যাবে, যার মধ্যে তোমার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, তার সঙ্গে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, একই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকাতে এই বৃষ্টির প্রভাব পড়বে। আর উত্তর পূর্ব ভারতে যদি তার প্রভাব পড়তেই হয়, তাহলে তার অভিমুখ যদি বাংলাদেশের দিকে যায়, বা তার অভিমুখ যদি থাকে তোমার বা আসামের দক্ষিণ দিকে বা তোমার অরুণাচলের দিকে, তাহলে তার প্রভাব কিছুটা হলেও এই রাজ্যে ভালোভাবে লক্ষ্য করা যাবে। কিন্তু সেই নিয়ে এখনো কোনো রকম জানা যাচ্ছে না যে এই সাইক্লোনিক সার্কুলেশনের কারণে কোন কোন দিকে কতটা বৃষ্টি হতে পারে বা তার প্রভাব কতদূর পর্যন্ত হতে পারে, হালকা বৃষ্টি না মাঝারি বৃষ্টি, সেটা আরো কয়েকটা দিন পর পেরোলে আমরা জানতে পারবো। তবে আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত এই তীব্র গরম যে সহ্য করতে হচ্ছে তার কোনো সন্দেহ নেই, এমনটাই রাজ্যের আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ চব্বিশ ঘন্টায় রাজ্যের উত্তরে সামান্য বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রা আরো বাড়তে পারে এমনটাই কিন্তু আগরতলা হাওয়া অফিসে জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।